আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে হাতে থাকা ফোন দিয়ে মাত্র 2 মিনিটে এরকম একটা Happy New Year poster design করতে পারেন। এই ডিজাইনটি করার জন্য আপনাদের যা যা প্রয়োজন পড়বে আপনারা সম্পূর্ণ ডিটেলস কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি osman, আপনারা দেখছেন Osman TechVerse YouTube channel থেকে আরও একটি নতুন ভিডিও। ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এমন একটা পোস্টে নিয়ে আসবে। এখন আমাদের একটি ফাইল ডাউনলোড করতে হবে। ফাইলটি ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে ক্লিক টু ডাউনলোড সেই অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে আপনাদের। তারপর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে গেলে দেখতে পারবেন ফ্রি ডাউনলোড, সে অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনাদেরকে চেক আউট পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা ফার্স্টে কী করবেন, I am not a robot সেই অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনাদেরকে এখানে 25 সেকেন্ড ওয়েট করতে বলবে, ততক্ষণ পর্যন্ত আপনি এখানে অপেক্ষা করবেন। 25 সেকেন্ড কমপ্লিট হয়ে গেলে আপনি এখান দেখবেন একটা লিঙ্ক জেনারেট করে দিবে আপনাদেরকে। লিঙ্কটাতে ক্লিক করার জন্য আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে আবারও নিচে চলে যাব। নিচে গেলে আপনি এখানে দেখতে পারবেন গো টু লিঙ্ক। তো আমরা এখান থেকে গো টু লিঙ্কে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে ডাউনলোড অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করি। আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আমাদের ফাইলটি জিপ আকারে থাকবে। তো আমাদের ফাইলটিকে আনজিপ করতে হবে। ফাইলটা আনজিপ করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনটির নাম জিয়াসিবার। তো এই অ্যাপ্লিকেশনটিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন লিঙ্কে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ওপেন করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি এখান থেকে ওপেন করে দিই। তো ওপেন করে দেওয়ার পর আমরা যেহেতু ফাইলটি ডাউনলোড করছিলাম, আমাদের ফাইলটি অবশ্যই ডাউনলোড ফোল্ডারে থাকবে। তো আমরা এখান থেকে আমাদের ডাউনলোড ফোল্ডারটা ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর আমরা এখান থেকে যে ফাইলটি ডাউনলোড করছিলাম, ফাইলটির যে নাম ছিল আমরা সেই নামটা আমরা এখান থেকে খুঁজে বের করব। আমাদের ফাইল যেহেতু নাম ছিল নতুন বছরের শুভেচ্ছা PLP, তো আমরা সেই ফাইলটিতে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করব। তো আমাদের ফাইলটি আনজিপ হয়ে যাবে। এখন আমাদের আরও একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনটির নাম পিক্সেল ল্যাব। আপনারা যারা ডিজাইনার আছেন কম বেশি সবাই পিক্সেল ল্যাব নামের সাথে পরিচিত। পিক্সেল ল্যাব লিঙ্ক আমাদের পোস্টে দেওয়া আছে, আপনারা এখান থেকে ক্লিক টু ডাউনলোডে ক্লিক করলে আমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা সেটাকে ইনস্টল করবেন। আমার যেহেতু ডাউনলোড এবং ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আমি পিক্সেল অ্যাপটি ওপেন করে দেবো। পিক্সেল অ্যাপ ওপেন করার পর আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। আমরা যেহেতু ফাইলটি ডাউনলোড করছিলাম, আমাদের ফাইলটি এখানে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার জন্য আমরা উপরে 3 ডটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে নিচে দেখতে পারবেন open.plp file, তো আমরা সেখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আবারও PLP-তে ক্লিক করব। PLP-তে ক্লিক করার পর আপনাদের অনেকেরই এখানে ফাইলটি শো করবে। এখানে যেরকম আমার ফাইল শো করতেছে, তো আপনাদের অনেকে এখানে ফাইলটি শো করবে। আর যাদের ফাইল এখানে শো করবে না, তারা উপরে দেখতে পারবেন তীর আইকন, আপনারা সেখানে একটা ক্লিক করবেন। আমরা যেহেতু ডাউনলোড ফোল্ডারে ফাইলটি আনজিপ করছিলাম, তো আমরা এখান থেকে ডাউনলোড ফোল্ডারে ক্লিক করব। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন নতুন বছরের শুভেচ্ছা PLP 2026 নামে একটা ফোল্ডার শো করবে। তো আমরা এখানে সেই ফোল্ডারের উপর একটা ক্লিক করব।
ক্লিক করার পর আমরা এখান থেকে আবার ওপেন এন্ড অ্যাডে ক্লিক করব। তাহলে দেখতে পারবেন আপনাদের ফোল্ডারের ফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। এখন আমাদের এখানে কাস্টমাইজেশন করতে হবে। এখানে আমাদের পিকচার দেওয়া আছে এবং কি আমাদের নাম, আমাদের টাইটেল দেওয়া আছে। তো এখন আমরা ফার্স্টে কি করব, আমাদের পিকচার যেটা আছে আমরা সেটা চেঞ্জ করব। পিকচার চেঞ্জ করার জন্য আমরা পিকচারের উপর একটা ক্লিক করব। তারপর আমরা নিচ বরাবর মাঝখানে যে অপশনটা আছে আমরা সেই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন ডিলেট এবং রিপ্লেস। তো আমরা এখান থেকে ডিলেট করবো না, আমরা সরাসরি এখান থেকে রিপ্লেস করে দেবো। তো আমরা রিপ্লেস একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে যে কোনো আপনাদের পিকচার নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমরা একটা পিকচার নিয়ে নিলাম, নিয়ে আমরা এখান থেকে ওকে করে দিব। ওকে করে দিয়ে আমাদের পজিশন মতো আমরা এই পিকচারটাকে বসায় নিব। আমাদের পিকচারটা এখানে বেশি জুম হয়েছে, তো আমাদের এখানে জুম আউট করার জন্য আমরা এখান থেকে আস্তে করে টেনে এটাকে জুম আউট করে দিব। তারপর এখান থেকে আমরা এটাকে পজিশন মতে এটার ব্যাকগ্রাউন্ডে বসায় দিব। আমাদের পিকচার বসানো কমপ্লিট। এখন আমাদের নামটা চেঞ্জ করব। নামটা চেঞ্জ করার জন্য আমরা নামের উপর একটা ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পারবেন এই নামে একটা অপশন আছে, তো সেখানে ক্লিক করবেন। তো এখন আমাদের এখান থেকে আমাদের যে নামটা আছে আমরা এখান থেকে এটা কেটে দিব। কেটে দিয়ে আপনারা এখানে আপনাদের নামটা বসায় দিতে পারেন। তো আপনাদের নাম বসায় দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে আবার ওকে দেবেন। ওকে দিয়ে আপনারা এখান থেকে চাইলে এখানে পজিশন মতো এটাকেও বসায় নিতে পারেন। তো এখন আমরা আমাদের টাইটেলটা চেঞ্জ করব। তো টাইটেল চেঞ্জ করার জন্য আমরা টাইটেলের উপরে ক্লিক করব। টাইটেলে ক্লিক করার পর দেখবেন এখানে টাইটেলের উপরে কিন্তু ক্লিক নিতেছে না, তার কারণ হচ্ছে যে আপনাদের এই লেয়ারটাকে লক করানো আছে। তো লেয়ারটা আনলক করার জন্য আমরা উপরে লেয়ার অপশনে ক্লিক করব। তারপর দেখতে পারবেন আপনার এখানে লেয়ারগুলো লক করা আসছে। তো আমরা এখান থেকে আনলক করে দিব। আনলক করে দেওয়ার পর আমরা এখান থেকে আবার লেয়ার অপশনে ক্লিক করে ব্যাক দিব। তারপর চাইলে আপনারা এখান থেকে এই লেয়ারগুলোতে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের টাইটেলগুলো বসিয়ে দিতে পারেন। নাম যেভাবে চেঞ্জ করছেন আপনারা এখান থেকে টাইটেলটাও সেভাবেই চেঞ্জ করতে পারবেন। তো আমি আর দেখাইলাম না, ব্যাক দিলাম। আমাদের ডিজাইনটি কমপ্লিট হলে আমরা এখন ডিজাইনটি সেভ দিব। সেভ দেওয়ার জন্য আমরা উপরে সেভ আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ সেখানে একটা ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন সেভ এর অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা কাস্টম অপশনে ক্লিক করবেন, করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে সেভ টু গ্যালারি সেই অপশনটাতে একটা ক্লিক করব। তাহলে আমাদের ডিজাইনটি আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবো একই নিয়মে আপনারা কিভাবে শত শত ডিজাইন করতে পারবেন। তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনি এখানে লিখে সার্চ দেবেন osman PLP। Osman PLP লিখে সার্চ দেওয়ার পর আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। তো আপনারা এখান থেকে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন। ওয়েবসাইটে ভিজিট করার পর আপনারা এখানে শত শত ডিজাইন দেখতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা এখান থেকে ডাউনলোড করে কাস্টমাইজেশন করতে পারেন পিক্সেল ল্যাবের মাধ্যমে। এখন আপনারা যদি এখান থেকে নেক্সটে ক্লিক করেন দেখবেন আপনাদের আরও ডিজাইন আছে। আপনারা যে কোনো ডিজাইন ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আর আপনারা চাইলে এটাকে অ্যাপ্লিকেশনের মাধ্যমেও ডাউনলোড করতে পারেন। তো তার জন্য আপনারা নিচে ইনস্টলে ক্লিক করলে আমাদের এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে।